হ্যালো বন্ধুরা, আমার ঘরে বাইরে চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। তা দেখছো গরমে মানে কি অবস্থা হচ্ছে, গরমে মানে চেহারা খারাপ হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া ঠিকমতো গরমে করতে পারছি না। আর সব থেকে প্রয়োজন যেটা হলো জল। মানে আমাদের এখানে বন্ধুরা যে জলের কি কষ্ট বলার না। আমার বাড়িতে তো কোনো কলই নেই, টাইম কল নেই, টিউব কল নেই, সরকারি কল আছে এখানে তিনটে চারটে একই লাইনের টাইম কল করা, সেখানে থেকেই স্নান দান জল তোলা সবই করি। কিন্তু আজ এত গরম পড়েছে, মানে জলের যে প্রচণ্ড কষ্ট হচ্ছে বলার মতো না। আগে বালতি বসালেই মানে বেশি সময় লাগতো না, বালতিটা ভরে যেত, গামলাটা ভরে যেত, আর এখন টিপ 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 করে জল পড়ছে। মানে এই গরমের মধ্যে আর জলটা মানে মনে হচ্ছে যেন খুব একটা ঠান্ডা না, খুব একটা গরম না, মিডিয়াম মতো। আর কলে প্রচণ্ড ভিড় হচ্ছে, মানে বলার মতো না। এই সারাদিন লোকের বাড়ি কাজ বাজ করে এসে একটু স্নান করতে গিয়ে যদি এরকম জলের কষ্ট হয়, মানে কি বলবো বলো, প্রচণ্ড জলের কষ্ট। মানে জল সে টিপ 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 করে কল থেকে পড়ছে, মানে একটা বালতি ভরতে অনেক সময় লাগছে। তারপরে তো এক একটা কলে প্রায় চার পাঁচজন করে লাইনে থাকি, সবাইকেই দিতে হয় জল। মানে যাদের বাড়ি কল আছে, আমার বাড়ি নেই বলে আমি এই ভুক্তভোগী হচ্ছি, কিন্তু যাদের বাড়িতে কল আছে বন্ধু, তাদের বাড়িতে মোটেও জল পড়ছে না। সরকারি কলে তবু পড়ছে, কিন্তু যাদের বাড়ি বাড়ি কল আছে তাদের বাড়িতেও জল পড়ছে না, যার জন্যে তারাও সরকারি কলে লাইন দিচ্ছে, আর আমাদের তো নেই, আমরাও লাইন দিচ্ছি। মানে প্রচণ্ড জলের কষ্ট হচ্ছে, আর কি বলবো। তার মধ্যে তো বৃষ্টি নেই, একটু বৃষ্টি হলে মানে শান্তি পেতাম। মানে সারাদিন পরিশ্রম করার পরে স্নান করার সময় যদি একটু জল না পাওয়া যায়, জলের কষ্ট হয় খুবই। এ একটা পাশে চাপ কল আছে সরকারি কলের পাশে, কিন্তু সেখানেও মানে প্রচণ্ড ভিড় পড়ছে, সেটা খাওয়ার কলের জল, সেখান থেকে মানুষজন মাঝে মাঝে চান করছে। এবার মানে কি আর বলবো, কিছু বলার নেই। স্নান দান করার খুবই কষ্ট আমাদের এখানে। মানে জলটা হঠাৎ করে এত গরমে না আসতে হয়ে গেছে, মানে প্রচণ্ড গরম, বৃষ্টি বাদলা নেই, জলের হয়তো ফোর্সটাও কমে গেছে। মানে হেভি কষ্ট, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তার মধ্যে লোকের বাড়ি কাজ করা, টানা রোদ থেকে আসা, বাড়িতে বাড়ির কাজ বাজ, আর কলপাটটায় এত টানা রোদ বন্ধুরা, এক বালতি জল নিতে গেলে গা হাত পা পিঠ পুরো পুড়ে যায় টানা রোদে, জানো না মানে কি অবস্থা কলে। তার মধ্যে মানে মেয়েরা এই গরমের মধ্যে বাচ্চা কাচ্চা ঘ্যান ঘ্যান করছে, তার মধ্যে ফ্যানের হাওয়া, গরম ঘরে, মানে খুবই কষ্ট হচ্ছে। আমি শুধু ঠাকুরকে ডাকছি, ঠাকুর তুমি একটু বৃষ্টি দাও, মানে এত গরম আর সহ্য করতে পারছি না, একটু বৃষ্টি হও, বৃষ্টি হলে যাতে সব একটু ঠান্ডা হয়। আমি ঠাকুরকে সমানে বলে যাচ্ছি, আমার তো সত্যি আর ধৈর্য সহ্যই কুলাচ্ছে না, এত গরম। রাস্তা দিয়ে কাজ থেকে আসি ছাতা মাথায় দিয়ে, মানে ছাতাটা মাথার উপরে থাকে, কিন্তু রাস্তার তাপটা যে এত ওঠে মনে হয় যেন ওখান থেকে আর হেঁটে বাড়ি আসতে পারবো না, মানে এরকম অবস্থা। তোমরা সবাই প্রে করো যে খুব তাড়াতাড়ি যেন বৃষ্টি হয়, সবারই কষ্টটা যেন কমে। বিশেষ করে আমাদের মানে খুবই কষ্ট হচ্ছে জলে। তার মধ্যে মানে আমি আমার একটু গ্যাসের প্রবলেম আছে, গ্যাসের ব্যথা করে বুকে, যার জন্য আমি দাদা কেনা জল আনে, আমি কেনা জল খাই। সেই জল মানে ব্যারেল এত গরম হয়ে যাচ্ছে, ওই জল খেতে পারছি না, মানে সব দিক দিয়েই মানে অসুবিধা হচ্ছে। তা আজকের মতো এই অবধি ব্লগ থাক, মানে গরমের চোটে শরীরেও ভালো চলছে না। বৃষ্টি বাদলা হলে ঠান্ডা ঠান্ডা মতো পড়লে তোমাদের সাথে হেসে খেলে ভিডিও করব। তা আজকের মতো এই অবধি থাক। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.